এই তিনখান আমের দাম আশি টাকা, ভাবা যায়? শহরে থাকে বলে এনাদের এত দাম। আমাদের গ্রামে থাকলে এগুলো আম গাছের গোড়ায় কত পড়ে থাকতো, কেউ ছুঁয়েও দেখতো না। আর এনারা শহরে থাকে বলে এনাদের ভাব বেশি, ভাবা যায়? কয়েকদিন ধরেই খুব আমডাল খেতে ইচ্ছা করছে আমার, তাই ভাবলাম আমগুলো যেহেতু নিয়ে এসেছে তাহলে আজকে একটু মসুরের ডাল দিয়ে পাতলা করে আমডাল রান্না করি। মসুর ডালগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিয়েছি। এরপর তিনটা সিটি উঠলেই নামিয়ে নেব। এরপর পরিমাণ মতো কিছুটা গরম জল দিয়ে দেবো। এরপর ডাল ঘুটনা দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিতে হবে। এখানে আমার ডাল ঘুটনা দিয়ে খুব ভালোভাবে ঘোটা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে ডালগুলোকে রেখে দেবো। এরপর আবারও চুলায় চলে যাচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এরপর ডালগুলোকে আমি এই প্যানের মধ্যে দিয়ে দেবো। এরপর এই যে শহরে থাকা বড়লোকি আমগুলো নিয়ে নিলাম। এরপর ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা আম নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর এই শহরে থাকা দেমাগি আমগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এত দেমাগ দেখিয়ে কী লাভ হলো, শেষে এই ডালের মধ্যেই আমগুলোকে ফুটতে হলো। ডালগুলো খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। এখানে আমগুলোও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডালগুলোকে এক সাইডে রেখে দেবো। এরপর আবারও চলে যাচ্ছি চুলাতে। এরপর প্যান বসিয়ে দিয়েছি। এরপর কিছুটা দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে এখানে আরও ঝাল দিতে পারেন। এরপর ফোড়নগুলোকে খুব ভালোভাবে একটু কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং ফোড়নগুলো ভাজা হয়ে গেলে সুন্দর একটা কিন্তু গন্ধ বের হয়। এখানে আমার ফোড়নগুলো একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে আমডালগুলোকে ঢেলে দিচ্ছি। দুই মিনিটের জন্য আমি এইভাবেই কিছু সময়ের জন্য আবারও রান্না করে নেব। দুই মিনিট ফুটিয়ে নিলেই তৈরি মজাদার আমডাল। আমডালটা আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি আমডালগুলোকে নামিয়ে নেব। গরমের দিনে এইরকম যদি আমডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই গরমে শরীর ঠান্ডা রাখতে বানান কাঁচা আম দিয়ে টক ডাল, খেতে সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর। টক খেলে গায়ে রোদ লাগে না, এমন কথা মা ঠাকুমারা বলতেন। কথাটা ভুল নয়। শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এই কাঁচা আম দিয়ে টক ডাল। এখন তো প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তাই আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন মজাদার এই আম ডাল। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন এইরকম আরও রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।